<laughs> মেয়ের বিয়ে ঠিক করেছি। আমাদের জামাই একটা, গ্রামে একটা জামাই, আমার জামাই
খুব ভালো জামাই।
আমার জামাই সই ছাড়া একটা বিমান চলে না, বাংলাদেশে তো চলে না, বিদেশেও চলে না। জামাই একটা।
জামাই যে ভেরি পাওয়ারফুল।
দাওয়াত করবানি, এসে খেয়ে যাই কেন, দেখি যাই কেন জামাইটা একটু দেখি যাই কেন।
আচ্ছা তাহলে জামাইটা দেখি জামানি। আচ্ছা তাহলে বললু। হ্যাঁ।
খোকা, এই তুই তুই বল, তুই বল।
আ চাচা, আমরা একটা গ্রামে এনজিওতে আইছি, গ্রামে সবচেয়ে যে গরিব তাকে পঞ্চাশ হাজার টাকা দান করবো আমরা। ভাই এই গ্রামের মধ্যে ভাই সবচেয়ে ভাই গরিব আমি ভাই, আমি ফকির, আমি মিসকিন, আমি ছোট লোক, আমি দান বাক্য ভাই, আমার দান করেন ভাই। আমার ভাই এই গ্রামে এমন কোন সমিতি নেই যে আমার নেই, তাতে লোন তোলা নেই। আমি একটা বিড়ি খাই ভাই, তাও হাওলাত করি, বাকি বিড়ি বিড়ি খাই। আমি খুব গরিব ভাই।
দেখছো চাচা, তুমি বেটা কাজটা ঠিক করেছাও। এই লোকের জামাই সইসা নাই, আবার এ লোক বিমান চলে না। রে বাবা রে বাবা রে বাবা।